বের হয়ে গেলাম দেশের রাস্তায়। আহ কি সুন্দর মজা, আনন্দ। আমি একটা কাজ করছি কি জানেন, ছেলেদের মতো বসছি হুন্ডারে, না হলে জায়গা হয় না। এখন সব মানুষ আমার দিকে তাকায় আছে। আমরা এখন যাচ্ছি বালিকলা। কোথায় যাচ্ছি রিয়া? আমরা এখন যাচ্ছি বালিকলা। দেখি কেমন বালিকলা, এত প্রশংসা শুনলাম বালিকলার। এখন টমেটো আসছে এখানে, বুঝছেন, টমেটো, যেটার কারণে আমরা মুখে মাস্ক সবার পরা। এই যে টমেটো দেখাই। আমরা চলে আসলাম ধুলার রাজ্যে,
বালি খেলা।
কোথায় আসছে রিয়া?
বালি খেলার রাস্তায়।
আরিয়ান তাকাইতেই পারতেছে না।
আরে তুমি
এত বালি, এত খারাপ অবস্থা। আমি আগে জানলে একটু মাস্ক নিয়ে আসতাম। কি আছে এমন বালি খেলায়? সবার কাছ থেকে শুনি সুন্দর সুন্দর। দেখেন অবস্থা, দেখা যায় না কিচ্ছু, কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আপনাদের ভাইয়ার।
চলেন এখন আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। এতক্ষণ তো আপনাকে ধুলা বালি ময়লা সবকিছু দেখিয়েছি, দেখেছেন বাতাস, ও আমার পরানটা একদম ভরে গিয়েছে। আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে এমন সুন্দর একটা জায়গায় যাব, বাট যেতে পারিনি। আমরা ব্যস্ততার মধ্যে থাকি ঢাকা শহরে, আমরা সুন্দর জায়গা কোথায় খুঁজে পাবো? শুধু গাড়ির জ্যাম, হাউমাউ কাউ, গাড়ির আওয়াজ, মানুষের শব্দ, এগুলি ছাড়া আসলে আমরা কিছুই পাই না এখানে। যাই হোক, এই যে হাওর এরিয়াতে চলে গেলাম। কিশোরগঞ্জ মানে হাওরের দেশ, এত সুন্দর হাওর। আর আমি কখনো এখানে যাইনি, আমার শুধু কিশোরগঞ্জ যাওয়া হয়েছে, মার বাসা থেকেছি, আমি ঢাকায় চলে এসেছি। ওইভাবে আমি তেমন কোনো জায়গা চিনি না। তো আমার এক ছোট ভাই সাজেস্ট করলো যে আপু তোমরা চলে আসো বালিখলায়, এখানে অনেক সুন্দর জায়গা, নিকলির মতো, তোমরা অনেক আনন্দ পাবা। সো আমরা রওনা দিয়ে দিলাম। আমরা ছিলাম কিশোরগঞ্জ আরেকটা জায়গাতে, ওইখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। এত সুন্দর, ও সৌন্দর্যের অপরূপ, মানে আমরা হঠাৎ করে গিয়েছি তো এই জন্য হয়তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, বা আমরা ব্যস্ততার মধ্যে থাকি সেই জন্য আমাদের কাছে ভালো লাগছে। চিন্তা করেন তো একবার, যারা এখানে থাকে তাদের কাছে কেমন লাগে। আর দেখেন সূর্যটা মাশাআল্লাহ, যখন সূর্যটা ডুবছিল একদম এত সুন্দর লাগছিল বলার বাইরে। চারপাশে বনের পুঞ্জি দিয়ে ভরা ছিল এখানে। আর এই যে বাঁশ সাজিয়ে রেখেছে এখানে, আমি এখানে বসেছি আমার ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, ছবি নেওয়ার জন্য। আকাশ, নদী আর আমি একাকার হয়ে গেলাম মিশে। আর কি সুন্দর মিনি লঞ্চ দেখেন, কালারফুল একদম, এত ভালো লাগছিল, নিঃশব্দ লাগছিল, মানে খুবই ভালো লাগছিল আমার।
এটা পানির সময় কিন্তু আরো সৌন্দর্য বেড়ে যাবে এটার। তো ইনশাল্লাহ যখন পানি বাড়বে আমি আবার ঘুরতে যাব এখানে। আসলে মানুষ বলে না সুখ টাকা দিয়ে কিনা যায় না, কিছু সুখ আসলে আসলে টাকা দিয়ে কিনা যায় না, এগুলি গড গিফটেড থাকে, ফিল করতে হয় এগুলি আসলে। আর আমি ওই দিনটা অনেক এনজয় করেছি, আমি প্রচুর ব্লগ করেছি এখানে। রাস্তাগুলো খুবই সুন্দর ছিল, অনেকেই যাচ্ছিল ঢাকা থেকে এখানে। এই তো আমার ছোট্ট একটা ব্লগ ছিল। সবাই অনেক ভালো থাকবেন।